আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটিতে আমরা যে অঙ্কটি করব সেটি হচ্ছে ক্লাস সেভেনের ৭.২ অনুশীলনীর ১৫ নম্বর ডাক। তোমাদের স্ক্রিনে হয়তো অলরেডি প্রশ্নটা ভেসে উঠছে। প্রশ্নটি হচ্ছে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ এবং জমিটির পরিসীমা ৪০ মিটার। জমিটির দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নের সমাধান পেতে গেলে আমাদের প্রশ্নটা কয়েকবার পড়া লাগবে, কারণ প্রশ্নের মধ্যে উত্তর থেকে যায়। এখানে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ এবং জমিটির পরিসীমা ৪০ মিটার। তো এটা করতে গেলে আমাদের পরিসীমার সূত্র জানা লাগবে, আর দৈর্ঘ্য এবং প্রস্থ কি এটা বোঝা লাগবে। তো আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে পরিসীমা এবং দৈর্ঘ্য প্রস্থ কি এটা একটু দেখি। যদি কোনো আয়তাকার ক্ষেত্র বা ভাবা হয়, সেক্ষেত্রে এটা হচ্ছে আয়তাকার ক্ষেত্র, যে সাইডটা বেশি লম্বা সেটা হচ্ছে দৈর্ঘ্য, আর যেটা ছোট মতো সেটা হচ্ছে প্রস্থ। তো পরিসীমা হচ্ছে চারটা সাইডের যোগফল। মানে আমি এখান থেকে যদি হাঁটা শুরু করি, আস্তে আস্তে যদি এদিকে যাই, তারপরে এদিকে আস্তে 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 ঘুরে আবার এই সাইড শেষ করে যদি আমি এই পাশে এসে এখানে আবার শেষ করি যাত্রা, মানে মোট যতটুকু আমরা হাঁটলাম এই বাউন্ডারি বরাবর, সেটা হচ্ছে পরিসীমা। তার মানে আমাদের এখানে যে একটা দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য, দুইটা দৈর্ঘ্য আর দুইটা প্রস্থ যোগ করলে পরিসীমা পাওয়া যাবে। তো পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আর এখানে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, তাহলে আমাদের ধরে নিতে হবে প্রস্থ সমান এক্স মিটার বা ক মিটার। যদি আমরা ধরি, আমি লিখে নিই, ধরি প্রস্থ সমান এক্স মিটার, অতএব দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ। তাহলে প্রস্থ এখন আমরা ধরেছি এক্স, তাহলে এক্স ইন্টু 3 বা 3 এক্স মিটার। তো আমরা এখন দৈর্ঘ্য আর প্রস্থ দুইটাই জানি। তো বলছে যে এই জমিটির পরিসীমা হচ্ছে ৪০ মিটার। তো আমাদের এই জমিটির পরিসীমাটা এই দৈর্ঘ্য প্রস্থ থেকে বের করা লাগবে। তো আমরা জানি আয়তকের ক্ষেত্রে পরিসীমা সমান প্লাস প্রস্থ। তো এই আয়তকের ক্ষেত্রে হবে হচ্ছে প্রদত্ত আয়তক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্যের বদলে আমরা এখানে লিখবো 3x, আর প্রস্থের বদলে এইটা হচ্ছে অরিজিনাল সূত্র, এই প্রস্থের বদলে আমাদের প্রশ্নের আয়তকার ক্ষেত্রের প্রস্থ x metre, সেটা বসিয়ে দিলাম। আর এখানে লিখতে হবে মিটার, ক্ষেত্রফল হলে বর্গ মিটার লিখতে হবে। তো 2 ইন্টু 3x আর x মিটার 4x metre সমান 8x metre. তো এই যে আয়তকার ক্ষেত্রের পরিসীমা এইটা সমান বলছে আবার 40 মিটার। তো আমাদের লিখতে হবে প্রশ্ন মতে 8x সমান 40, প্রশ্ন মতে 8x সমান 40 বা x সমান, এই আমরা দুই পাশেই 8 দ্বারা ভাগ করবো, তাহলে এই 8 আর 8 কাটাকাটি হয়ে যাবে, 8 দ্বারা ভাগ করি, এটা কাটাকাটি হয়ে গেল, তাহলে x সমান আর এটা কাটলে 5, x সমান 5। অতএব প্রস্থ হবে হচ্ছে x সমান 5 মিটার এবং দৈর্ঘ্য হবে 3x সমান 3 ইন্টু 5 15 মিটার। এটা হচ্ছে অ্যান্সার।